আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে কথা বলবো আমি Right Form of Verb-এর Rules-15 নিয়ে। তো চলো 15 নম্বর রুলসে কী আছে সেটা দেখি আমরা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা এখানে দেখতে পাচ্ছি, এদিক দেখো যে আমরা এখানে দেখতে পাচ্ছি রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন আসলে কোনগুলো? রিলেটিভ প্রোনাউন হচ্ছে who, which are that, who, which are that. তবে অন্যান্য ডব্লিউএইচ ওয়ার্ডগুলো রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করতে পারে, তবে মেন যে ওয়ার্ডগুলো কাজ করবে সেটা হচ্ছে হু, which are that. তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, রিলেটিভ প্রোনাউনের কাজ কি? রিলেটিভ প্রোনাউনের কাজ হচ্ছে দুইটা ক্লজে কি করবে? যুক্ত করবে, দুইটা ক্লজের সাথে হচ্ছে সম্পর্ক তৈরি করবে। তো প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা দেখতে পাচ্ছি যে রিলেটিভ প্রোনাউনের পরের ভার্বটি, রিলেটিভ প্রোনাউনের পরের ভার্বটি রিলেটিভ প্রোনাউনের পূর্বপদ মানে অ্যান্টিসিডেন্ট, অ্যান্টিসিডেন্ট অর্থ হচ্ছে পূর্বপদ অনুযায়ী বসে। আমি আবার বলছি যে রিলেটিভ প্রোনাউনের পরে যে ভার্বটি বসবে সেটি কি অনুযায়ী বসবে? রিলেটিভ প্রোনাউনের ঠিক অ্যান্টিসিডেন্ট বা পূর্বপদ অনুযায়ী বসবে। তাহলে রিলেটিভ প্রোনাউন হচ্ছে হু, which are that. তবে অন্যান্য ডব্লিউএইচ ওয়ার্ডগুলো রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করতে পারে। এবার দুইটা এক্সাম্পল এখানে আছে, আমরা এক্সাম্পলগুলো একটু অ্যানালাইসিস করার চেষ্টা করি। তো চলো যাই, এখানে দেখতে পাচ্ছি আমরা প্রথমে দেখা হচ্ছে it is I who dash, এখানে ব্র্যাকেট আছে বি। বি বলতে আমরা জানি বি ভার্ব। বি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were. Present হলে এম is R, past হলে ওয়াজ ওয়্যার, আর আইএনজি হলে বিং হবে, পাস্ট পার্টিসিপল হলে বিন হবে, আর মেন বি ভার্ব হচ্ছে বি, অর্থাৎ এই আরটা হচ্ছে বি ভার্ব। এবার দেখো যে এইখানে যে ব্র্যাকেট আছে, এই ব্র্যাকেটের ভার্বটা কি হবে? তাহলে আমরা জানি যে রিলেটিভ প্রোনাউন হচ্ছে হু, আর হুইয়ের যে পরে যে ভার্বটা বসবে ঠিক অ্যান্টিসিডেন্ট অর্থাৎ পূর্বপদ অনুযায়ী। এখানে দেখো হুইয়ের পূর্বে দুইটা সাবজেক্ট আছে, একটা হচ্ছে ইট আর হচ্ছে আই, একটা হচ্ছে ইট আর হচ্ছে আই। তাহলে এই ইট এবং আই কোনটাকে হচ্ছে আমরা ই করব? ঠিক আগের যে পদ আছে সেটা অর্থাৎ আই। তাহলে এবার আমরা জানি যে এই আইয়ের পরে ইজ হয় না আর হয় না এম হয়? আমরা জানি আইয়ের পরে এম হয়। তাহলে এখানে কি হবে? এম হবে। অর্থাৎ it is I who am responsible for this, it is I who am responsible for this, মানে আমি এই কাজের জন্য বা ইহার জন্য দায়ী। অ্যানাদার এক্সাম্পল খেয়াল করি আমরা, এখানে দেখতে পাচ্ছি আমরা it is you who dash বা ব্র্যাকেট আছে বি your friend. এখন আমরা কি করবো? রিলেটিভ প্রোনাউন হচ্ছে হু, হু এর ঠিক আগের পদ হচ্ছে ইউ, আর আমরা জানি ইউর পরে হয় আর। তাহলে আমরা এখানে কি দেবো? তাহলে এখানে যে কাজটা করবো আমরা, যে হু এর পরে আমরা আর দেব। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে রিলেটিভ প্রোনাউন যে ভাবটা ছিল আমরা রুলসটা ছিল আজকে, তাহলে আশা করছি বুঝতে পেরেছি। দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।